নবীর উন্নতির দল সন্তান টাকার মায়ায় পড়িয়া বাবার উপর আক্রমণ শুরু করলো বাবার এমন আঘাত করেছে বাবার শরীর থেকে রক্ত পড়া শুরু হয়ে গেল এবার বাবায় মাটিতে গড়াগড়ি খায় আর কয় বাবা তোর পায়ে হাত দিলাম আর আমারে মারিস না ওদিকে মা বৃদ্ধা মানুষ আইসা বলে বাবা খবরদার তোর বাবার উপর আক্রমণ করিস না সন্তান মাকে লাথি মেরে তারায় দিল এভাবে বাবারে বেউস করিয়া বাবায় কান্না করে মাও কান্না করে এবার সন্তান বের হইয়া এবার মোটর সাইকেল হুন্ডা নিয়ে বের হয়ে গেল মা দরজা লাগায় আর কেউ মানে ওই সন্তানের হেদায়াত থাকলে ফিরাইয়া দিও আর যদি কপালে হেদায়াত না থাকে আমি মায়ের সামনে আর মুখটা আর দেখাইও না মা দোয়া করা বড় দোয়া করতে দেরি আর সে পৌঁছতে আর দেরি হয় নাই মায়ের কলিজার বড় দোয়া বড় কঠিন ওই সন্তান চলে গেল মা চোখের পানি ছেড়ে বাবা ও কান্দে মা ও কান্দে সন্তানের আঘাতে রক্ত প্রবাহিত হয়ে গেল হঠাৎ সন্তান রাস্তা দিয়া যাইতেছে তাকায় দেখে রাস্তার পার্শ্বে একজন আল্লাহর একজন বড় বুজুর্গ বয়ান করে বয়ানের এক পর্যায়ে মা বাবার মর্যাদার বয়ান শুরু করলো যুবক বাইকে দাঁড়াইয়া বৈশে বৈশা বয়ান শুনিয়া কেমন যেন চুম্বুকের মতো আকর্ষণ শুরু হয়ে গেল হুন্ডাডারে তালা দিয়ে আটকাইয়া প্যান্ডেলের পেছনে গিয়ে বসল এক চোখের পানি শুরু গেল আমার মতো খারাপ মানুষ মনে হয় দুনিয়ায় নাই আমার মা কাঁদলো বাবায় কাঁদলো আমি বড় কত খারাপ এক পর্যায়ে কান্নার আওয়াজ আর ধরে রাখতে পারি না ওই ময়দানের পেছনে চিৎকারের আওয়াজ সব মানুষের নজর পরে গেল এমন যুবক চিল্লাইয়া কান্না করে কে খবর নাই আল্লাহর খবরদার যুবকের গায়ে তোমরা হাত দিও না ওরে আসতে আসতে দাও আমার কাছে নিয়ে আসো হুজুর মোনাজাত দিলেন যুবকের কান্না থামে না হুজুরের কাছে আসার পরে আল্লাহর লিখায় বাবা কেমন মনে হয় জানো অপরাধ করেছ এ কারণে কান্না বন্ধ হয় না বল আমাকে বল যুবক কান্না করে বলে হুজুর আমি আমার বাবার সাথে মায়ের সাথে বেয়া করেছি যেই বেয়া কোন সীমানা নাই আমি মনে হয় না পাব পাবো না হুজুর একটু আমারে তওবা করায় দেন আমার রাস্তাটা খোলা আছে কিনা জানি না। হুজুর তার হাতটা ধরে তওবা করাইয়া একবার কয় যা মা বাবার পায়ে ধরিয়া তাড়াতাড়ি ক্ষমা চায় কারণ ওই মা বাবার চোখের বাণী যারা যুবক পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই ওই মা বাবার চোখের বাণী আজকে তুমি চেয়ারের মালিক ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে চেয়ারে বসলাম ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি গাড়ির মালিক বাড়ির মালিক হয়ে গেল আজকে এখানে এমন মানুষ আছে যারা বাড়িঘর সারিয়া এই পাহাড়িয়া জঙ্গলে আছে বাবার মরা লাশটা পর্যন্ত দেখতে পারে নাই মায়ের জানা যায় যাইতে পারে নাই ওই মা গ্রামের বাড়ি বসে কান্না করে করে সন্তানের জন্য কত না খাইয়া না ঘুমাইয়া রাত কাটাইছেন ওই মা চোখের পানি সেরে সেরে কান্না করে করে দুনিয়ার থেকে চলে গেলে যুবক আল্লাহর দোয়া নিয়া ভোর রাত্রে বাড়িতে রওয়ানা গিয়া দেখি দরজার ভেতরে ভিতর দিয়া লাগানো ভেতরে শুধু শোকের আওয়াজ কান্নার গুনগুন আওয়াজ আর কোন কথা নেই সন্তান গিয়া ডাক দিছে মা দরজা খোলো আমি তোমার সন্তান আসছি মা তো বলিয়া দরজা আটকাইছে আল্লাহ হেদায়ত না দিলে ফিরাইয়া দিও না ওর মুখ আমি দেখব না বারবার মা মা বলিয়া ডাকে মা খুলি না বাবার ব্যথা সহ্য করা যায় না এইবার সন্তান একা একা বলে মা আমি একটু তোমার পায়ে দিয়ে ক্ষমা নিব বাবার কাছে ক্ষমা নিব একটু সুযোগ আমারে দাও আমি বেয়াদবি করেছি আর জীবনে করব না ও মা তুমি আমাকে একটু সুযোগ দাও মাপ চাইয়া নিব মা বলে না আমি দরজা খুলবো না তোর মতো সন্তান আমি চাই না বাবা সন্তান এমন ভাবে কান্না শুরু করলো বিনায় বিনয়া মা তো তার অন্তরে মায়ার সাগরে ঢেউ আসিয়া গেল যখন অজর দাঁড়ায় কান্না করে মার সাইতে পারে না মা দরজা খুলে দেওয়ার পর সন্তান আইসা মায়ের পা জড়ায় কান্না করলো বাবার পা জড়ায় কাঁদে আর কয় বাবা মাফ করিয়া দাও বাবায় বলে মরিয়া যাব তুই আমার থেকে দূর হ আমি তোরে ক্ষমা দিব না যা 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 আমি আর তোর ব্যথা সহ্য করতে পারি না সর্বশেষ মা অনুরোধ জানাইলো মাফ করিয়া দাও সন্তান আর জীবনে অন্যায় করবে না এরে আল্লাহর বান্দারা যারা গুনার সাগরে হাবু ডুবু খাইতেছ ওলামায়ে কেরামরা পায়ে ধরে ধরে ডাকে গুনার পথ থেকে ফিরিয়া গুণা দিয়ে তাকায় দেখি হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক ওরে আল্লাহর বান্দারা মা বাবার থেকে মায়া নিরানব্বই গুণ বেশি সন্তানের কান্নায় যদি মায়ের মায়া হয় ও বান্দা তুমি যদি দুই ফুটা চোখের পানি ছেড়ে দাও আর যদি বলো দয়ার মালিক আমার মতো গুণাগার এই ময়দানে কেউ নাই আমার গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক ও আল্লাহ আমি যৌবন তাকে গুনার কাজে ব্যয় করেছি আজকে থেকে তবা করলাম গুনা করব না জীবনে নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবারে কষ্ট দিব না আওলামায় কেরামের বিরোধিতা করবো না উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলব মা বাবার দোয়া নিয়া চলব আল্লাহর محبت নিয়া যদি দুই ফোটা চোখের পানি ছেড়ে তওবা করতে পারো যদি কান্না না আসে গুনার কারণে মনে করিও তোমার তিলটা পাথর দানে বামে যদি কোনো কান্নাওয়ালা পাও হাতটা বাড়াইয়া দোয়া নাও কান্নাওয়ালাদের দোয়া খালিফেরত যাবে না আল্লাহর মোহাব্বত নিয়া খাঁটি অন্তরে তওবা যদি করতে পারো আল্লাহর মোহাব্বত সারা চলবো না হায়াতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ ওই আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর তরিকায় চলবো চাকরি করি লেখাপড়া করি ব্যবসা করি নামাজ ছাড়বো না নবীর তরিকা মতে ব্যবসা করব চাকরি করব লেখাপড়া করব ডাক্তারি পড়ি ইঞ্জিনিয়ারিং পড়ি মুসলমানের ইজ্জত বাঁচানোর জন্যই আমি লেখাপড়া করে ডাক্তার হব ইঞ্জিনিয়ার হব মুসলমানের ঐতিহ্য ধরে রাখার জন্য এমন নিয়তে পড়ো নামাজের সময় নামাজ পড়ো বা সারোবা না এমনভাবে যদি তাও বা করো আল্লাহ সাথে সাথে মাফ করে দিবেন আল্লাহ অন্তর্জামি খবর জানেন যাদের অন্তরে নিয়ত আছে মুনাফেকি নাই দুর্বলতা নাই তারা খাটি নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা বা কবুল করে নেন